আগামী সোমবার ও শুক্রবার আগামী সোমবার ও শুক্রবার ঐতিহাসিক রসুলগঞ্জ বাজার কোরবানির গরু ছাগল ক্রয় বিক্রয়ের বিশাল হাট। উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতা আমন্ত্রিত।
আরো আরো খালা বিশাল দিয়ে চলে যায় আরো।
আগামী আগামী সোমবার ও শুক্রবার আগামী সোমবার ও শুক্রবার ঐতিহাসিক রসুলগঞ্জ বাজার কোরবানির গরু ছাগল ক্রয় বিক্রয়ের বিশাল হাট। আগামী সোমবার ও শুক্রবার ঐতিহাসিক রসুলগঞ্জ বাজার ঐতিহাসিক রসুলগঞ্জ বাজার কোরবানির গরু ছাগল ক্রয় বিক্রয়ের বিশাল হাট।
আমি জানি তাই আমার ঠিক রাখি লাগে।
উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতা আমন্ত্রিত। এবার
হালকা একবার জুম করবো।
সোমবার ও শুক্রবার আগামী সোমবার ও শুক্রবার ঐতিহাসিক রসুলগঞ্জ বাজার কোরবানির গরু ছাগল ক্রয় বিক্রয়ের বিশাল হাট। আগামী সোমবার ও শুক্রবার ঐতিহাসিক রসুলগঞ্জ বাজার।
বাড়ি জাহিদপুর।
জাহিদপুর। ঠিকানা জাহিদপুর।
সিদ্দেখালি কচুকান্দি।
বাবার নাম কিতা?
কত টাকা গরু? একশো দশের গরু আজকে এক হাজার টাকা ছিল।
পয়সা লাগি তো আমরা লই যাবো, পয়সা আমরা বেচবার লাগি।
আগামী শুক্রবার পর্যন্ত আছে এক হাজার টাকা আছে, সোমবারও এক হাজার টাকা আছে।
আমরা বেচবার লাগি।
ঈদ অফার অফারও।
এটা হন্যর গরু হচ্ছে, ঈদের আগে হন্য দিচ্ছি, তারা আরো না লইছে আমরা। দুই লাখ হইলে তো এখানে আনতে।
ধন্যবাদ জানাচ্ছি প্রথমে Doel টিভিকে। আজকে আমাদের ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারে গরুর হাট বসেছে, প্রচুর গরু উঠেছে এবং গরুর ক্রেতা বিক্রেতায় বাজার জমজমাট। আমাদের বিশেষ করে এই রসুলগঞ্জ বাজার আপনারা অনেকেই জানেন, এই বৃহত্তর সিলেট জেলার মধ্যে, সিলেট বিভাগের মধ্যে অত্যন্ত পরিচিত একটি বাজার, ঐতিহ্যবাহী বাজার। শত শত বছরের ঐতিহ্য রয়েছে এই গরুর বাজারের। আমরা প্রতি বছর অত্যন্ত সুশৃঙ্খলভাবে ইজারা ইজার ইজারাদাররা সবাই গরুর ক্রয় বিক্রয়ের জন্য একটা সুন্দর একটা পরিবেশে আমরা বেচাকেনা করতেছি। আমরা সুন্দর একটা রক্ষণাবেক্ষণের সুযোগ সুবিধা দিতেছি, ক্রেতারা যাতে কোনো ধরনের কোনো কষ্ট না পান, বিক্রেতারা যাতে তাদের পশু সঠিক এবং সুন্দর এবং ভালোভাবে মন মানে পরিতৃপ্তি নিয়ে বিক্রি করতে পারেন, সেই চেষ্টায় আমরা সর্বদা করে যাচ্ছি। আমরা আশা করব এবারও আজকে যে শুক্রবার গরুর হাট বসেছে, আগামী সোমবারও গরুর হাট বসবে, আগামী শুক্রবারও আরেকটা হাট বসবে আমাদের ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারে। আমরা পশু পশু ক্রয় বিক্রয়ে আমরা মাত্র এক হাজার টাকা হাসিল হাসিল নিয়ে আমরা সবাইকে দিতেছি। যে কোনো মূল্যের গরুই হোক, মাত্র এক হাজার টাকা হাসিল। এই অফার নিয়ে আমরা রসুলগঞ্জ বাজারে গরু হাট বসিয়েছি। আপনারা আসুন, দেখুন এবং সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে গরু ক্রয় করুন, এই প্রত্যাশাই সবার কাছে রাখছি। আসসালামু আলাইকুম।